Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে কাজুদা একটি নতুন পরোটা লঞ্চ করেছে, সেই নতুন পরোটাটা কী এবং কিভাবে তৈরি হয় এবং কি নাম রেখেছে সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো তার আগে তোমাদের একটা কথা বলতে চাই যে আমার আগের ভিডিওতে দুটি ভাই কমেন্ট করেছে, একজনের লাভ দিয়েছে আর একজনের লিখেছে নাইস ভিডিও ভাই। তো দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্টটা করার জন্য। তো এবারে যাওয়া যাক সেই কাজুদার দোকানে। তো চলো গ্যাস, let's go. তো গ্যাস চলে এলাম সেই কাজুদার দোকানে। তো কাজুদার দোকানে এসে দেখি কাজুদা বলছে যে আমি একটি পরোটা লঞ্চ করেছি। তো সেটাই তোমাদেরকে বলবো যে কাজুদা কী পরোটা লঞ্চ করেছে না করেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কাজুদা কী পরোটা লঞ্চ করেছে এবং কী নাম দিয়েছে পরোটার। গ্যাস তোমাদেরকে এবারে বলবো যে কাজুদা এই পরোটার নাম কী রেখেছে এবং কিভাবে তৈরি করে সমস্ত কিছু বলবো। তো দেখো, এই পরোটাটার নাম রেখেছে বাংলা স্মার্ট পরোটা নয়, বাংলা স্পেশাল পরোটা গ্যাস। হ্যাঁ গ্যাস, তোমরা ঠিকই শুনেছো যে বাংলা স্পেশাল পরোটা নাম দিয়েছে এবং পরোটার নাম হয়েছে স্পেশাল, ঠিক আছে। তো এই পরোটা এবারে কীভাবে কীভাবে তৈরি করে, এই পরোটা পুরোপুরি তেলে চুবিয়ে তৈরি হবে, পুরো তেলে ডুবিয়ে হবে না, ডুবিয়ে তৈরি করে। তো এই পরোটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। তো দেখো গ্যাস, তেলে তেলে ভাজা পরোটা একটা টেস্ট আলাদা হয় এবং তেল ছাড়া পরোটা কীরকম মতো লাগে না, তার জন্য এই পরোটা লঞ্চ করেছে কাজুদা। তো দুটোই পরোটা থাকবে, তেল ছাড়া পরোটা থাকবে এবং তেলে ডুবানো পরোটা থাকবে। তো তোমাদের কাছে কোনটা ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে তো দুটোই সব ভালো লেগেছে। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।